আমার নতুন Fork হতে যাচ্ছে এইটা।
নাটক করার জন্য প্রত্যয় সেরা।
বাট আরে এত তাড়াতাড়ি না বেটা, ভিডিও তো পুরো শেষ হোক।
তো এই কালারটা পাইছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। And welcome to my official Facebook page and YouTube channel, যে যেখানে দেখতেছেন। এন্ড গেস what guys, আজকের ভিডিওটা কিন্তু সুপার ইন্টারেস্টিং, কারণ আজকের ভিডিওতে আমি আমার সাইকেলে কিন্তু অনেক মানে অনেক জোস জোস জিনিসপত্র লাগাবো আর কি। মেন কথা হচ্ছে এই ভিডিওটা হবে আমার সাইকেলের কিছু আপডেট আর কি, সাইকেলের অনেকগুলো পার্টস আপডেট করব। এখন একটু আমার সাইকেলের আগে বর্তমান কন্ডিশনটা দেখায়। আমার সাইকেলের বর্তমান কন্ডিশন কিছুটা এইরকম, ফ্রেম থেকে Fork গায়েব, চাক্কা খোলা, দেন ব্রেক গুলো ঝুলতেছে। I guess আপনারা বুঝতেই পারছেন যে আমি আজকে কি ইনস্টল করব আমার সাইকেলে। তো আপনারা তো বুঝতেই পারছেন যে আমি আমার সাইকেলের জন্য নতুন একটা Fork কিনতে যাব। তাও কোথায় যাব? আমি তো অবশ্যই যাব ইমাম সাইকেল স্টোরে। আমাদের টিমের সাজুর সাথে আমি যাব ইমাম সাইকেল স্টোরে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু একেবারে শেষ পর্যন্ত দেখবেন, আর কি Fork নিব ওটা কিন্তু ভিডিওর একেবারে শেষে দেখাবো আমি। তো চলেন যাওয়া যাক ইমাম সাইকেল স্টোরে, let's go. তো গাইজ, রাত্রিবেলা আমি আর সাজু এখন হামলা দিব ইমাম সাইকেল স্টোরে। জানি না আমার আর সাজুরে দেখা যাইতেছে কিনা, কারণ
ভাই আমার তো দেখা যাবে না, তোমাদের তাও দেখা যায় ভাই।
যাই হোক we are কাইলা ছাড়া ওটা না বলি। এখন কথা হচ্ছে গিয়ে সাজু, আমি কিন্তু ফাইনালি Fork নিতেছি।
হ্যাঁ
কি Fork ওটা একেবারে ভিডিও শেষে বলবো, আপনারা একদম ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
কোনটা ভাই?
এখন আমি আর সাজু ওর বাকির দোকান থেকে কিছু ধান্দা করে দেন যাবো ইমাম সাইকেল স্টোরে। ভিডিওটা কিন্তু অনেক বেশি মজা হবে, দেখতে থাকে।
A few moments later.
Guys, ইমাম চলে আসছে অনেক কষ্টে, আমি আর সাজু। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমি যে Fork চয়েস করছি সেটা হচ্ছে এইটা হাসানসের, ঠিক আছে? কিন্তু অ্যাজ অলওয়েজ ইমাম সাইকেল স্টোরে মাল আসলে একটা থাকে না। আর আমি যখন মানে আমি কিনবো, কিন্তু এটা আমি আশিক করে বলি নাই, এই না বলার কারণে আমি এখন খাইছি কোনটা নিবো বুঝতেছি না।
এখন তো এই কালারটা পাইছে।
বাট আরে এত তাড়াতাড়ি না বেটা, ভিডিও তো পুরো শেষ হোক। গাইস, আমি চাইছিলাম হাসানসের এই যে Fork টা এটা নিতে, এটাও এয়ার Fork, আবার এখানে আমার হাতে আরেকটা আছে, এটাও এয়ার Fork, দুইটাই ইয়ারফোন। কিন্তু আমার মাইন্ড সেট হয়ে গেছে হাসানসের প্রতি। এখন ঝামেলা কোন জায়গায় জানেন? ঝামেলা হচ্ছে আমার সাইকেলটা সাদা কালার। এখন আমি সাদার সাথে ভাই কমলা কিভাবে মানায়? আর এখানে একটা জিনিস, এই Fork টা অনেক সুন্দর, এটা আমার অনেক কিছু পছন্দ হয়েছে। এখানে সাইমন আছে, সাজু, ঈশান, ফাহাদ, সবারই পছন্দ হয়েছে। আমি একটু কনফিউশনে, ছাত্রীর পছন্দ না, এদিকে তুই এদিকে আয়, এদিকে আয়।
খালি ছাত্রীর পছন্দ হয় নাই।
মনে গাবলা
এটাই এটাই মনে মনেই সমস্যা আমার।
ছাত্রী।
দেখ Fork দুইটাই আর, কিন্তু সমস্যা কোন জায়গাটা হচ্ছে আমার মাইন্ড সেট।
তোমার মনে
হ্যাঁ, আমার মাইন্ড সেট হয়ে গেছে হাসানসের প্রতি, কারণ সাইমন হাসান লাগানো সাইমনের সাইকেলে, ওর সাইকেলে।
আমি কই ভাই, আমার কিন্তু মনে না, আমার ভাই যে এই জিনিসটা প্রতি লাগছে।
আরে আমার কোনো জিনিসের প্রতি আর রাখে না। আমার এক্সিএমটা ভাই অনেক বেশি ভালো ছিল, কিন্তু তাও সেল দিছে একমাত্র ওর কারণে। ওর সাইকেলটা চালানোর পরে আর Fork টা দেখার পরে আমার ভাই লোভ সামলাতে পারি নাই। আর আমি এত বলদের বলদ,
এর মতো আমিও লোভ সামলাইতে পারি না। আজকে Fork কিনতে আসছি, হাসান স্যার ব্ল্যাক কালার নাই, পরে আমি যে এটার ব্ল্যাক কালার আমি দুইটা নিছি, এটা নিবো এখন।
এখন সমস্যা এক জায়গায়, সেটা হচ্ছে আমি আমার Fork সেল করবো এবং একটা Fork নিবো, এটা আমি আশিক ভাইরে বলি নাই। আর ইমাম সাইকেল স্টোরে ভাই মালই থাকে না, মাথা এটা তো ভালো লাগে না।
এখন I guess আমার নতুন Fork হয় এটারে কালো করে করবো তাইলে ভাই এটা। এখন আশিক ভাইয়ের সাথে একটু কথা বলি, তার একটু পটায় মটায় ডিসকাউন্ট দিতে পারি কিনা।
Few inches later.
ভাই এখন আপনি যেটা বলবেন ওটা আমি নিব। তো এটা লাগে ভাই, এটা কালার ভাই, আপনি জানেন ভাই আমি কেন বলতেছি এটা। হ্যাঁ
আমি তো কইলাম যে আমি আছি, তুমি লাগাও, যেটাই লাগাও কোনো টেনশন নাই, আমরা আছি।
ঠিক আছে, এটাই লাগাই তাহলে। আশিক ভাই বলছে, আশিক ভাই আছে প্রমাণ।
আমি আছি।
তাহলে গাইস আমি এটাই লাগাই। ও ভালো কথা, এটা
আসলে বুঝাইছি আমি ভিডিওতে আছি।
चीटिंग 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 करता है तू।
তো গাইস সারাদিন অনেক বেশি প্যারার পরে চলে আসছি বাসায় আমার নতুন সাসপেনশন নিয়ে। আর হ্যাঁ, এখন এই ফর্কটাকে আমি সাইকেলে ইনস্টল করবো, ইনস্টল করে সোজা চলে যাবো প্র্যাকটিস গ্রাউন্ডে কালকে সকালে। আর ভিডিওটা কিন্তু এখনো শেষ হয় নাই, কালকে সকালে প্র্যাকটিস গ্রাউন্ডে প্র্যাকটিস করার পরে বুঝবো যে আসলে এই ফর্কটা কত বেশি ভালো। আপনাদের সবার সাথে দেখা হচ্ছে প্র্যাকটিস গ্রাউন্ডে ঠিক সকালে। গাইস ভিডিওটা কিন্তু এখনো শেষ হয় না, আবারও বলতেছি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। Let's go. Guys finally গ্রাউন্ডে চলে আসছে। আর গ্রাউন্ডে আসার পরে এই হচ্ছে আমার Fork সাইকেল লাগানোর পরে ফাইনাল লুক। আর সত্যি কথা বলতে যেটা ভাবছিলাম যে খারাপ লাগবে দেখতে, কিন্তু জেনুইন অনেক বেশি সুন্দর লাগতেছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখন আপনাদেরকে বলছিলাম আমি যে গ্রাউন্ডে এসে আমি স্টান্ট করে আপনাদেরকে দেখাবো এই ফর্কের পারফরমেন্স কেমন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার ফর্কে আমি পাকনামি কইরা এখানে যে এয়ার আছে এটা চেক করার জন্য চাপ দিছি, সব এয়ার বেরিয়ে গেছে। এখন এই যে সাসপেনশনের অবস্থা হচ্ছে এইরকম। এখন এই অবস্থাতে আমি স্টান্ট করতে পারবো না। আর একটু আমার টিমের এখানে হৃদয় আছে, সাইমন আছে, ওদের কাছে একটু জিজ্ঞেস করি যে আমার সাসপেনশনটা তাদের কাছে কেমন লাগছে। আসো ভাই, অনেস্ট রিভিউ চাই, ফর্কটা কেমন লাগতেছে জেনুইন?
হ্যাঁ,
তোরে দিতেছি।
লাগানোর লাগানোর আগে সুন্দর লাগতেছিল না, কিন্তু এখন অনেক সুন্দর লাগতেছে আসলে।
ও ভাই মাইক,
মাইক
মাইক মাইক, আচ্ছা এই যে।
এই যে নিচে মাইক, ভালোই লাগতেছে। আর আহ, ঈশান তোমার আগে ওটা যা চুরি করে নিয়ে নিছে সামনে।
কিন্তু ভাই হিসাবে কি জানো আমি আরো খুশি হয়েছি। হ্যাঁ আসলে আমার কাছে কিন্তু এখন ভালো লাগতেছে, কারণ আমার সাইকেলের সাথে মানাইতেছে। এটা হচ্ছে
আমি আমি হচ্ছে ঈশান রে কইছিলাম যে ওরে এটা বেশি মানাবে, ওরে এটা বেশি মানাবে, বাট লাগানোর পরে দুইজনেরটাই পারফেক্ট মানাইছে,
এই যে দেখ।
দুজনের কাছে পারফেক্ট মানাইছে।
ভালোই লাগছে।
কিন্তু কথা হচ্ছে ঈশানেরটাতে ভাই এয়ার আছে কিনা, আমি পাকনামি করে ভাই চেক করতেছিলাম যে এয়ার কি আছে আদৌ। চাপ দিছি ভাই, মানে হালকা একটু চাপ দিছি, কাজ করে সব উপরের দিকে উঠে গেছে। পরে এই যে সাসপেনশনের অবস্থা, ভাবছিলাম স্ট্যান্ড করে দেখাবো কিন্তু হবে না, এই জন্য আরেকটা ভিডিও বানাবো, ওটাতে একটু ভিউ লাগবে। কন্টেন্ট আর কন্টেন্ট।
নাটক করার জন্য প্রত্যয় সেরা।
এই যে
কারণ সবাই এটা ইচ্ছা করে থাকে যাতে আরেকটা ভিডিওর এক্সকিউজ দিতে পারে সেম জিনিসের।
তো গাইস আমার সাসপেনশন কেনার ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যারা এই পর্যন্ত আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।